শুধু ভিডিওতে যেটি দেখি দেখাই ওইগুলোই আপনারা স্ক্রিনশট দেন।
মানে যদি হ্যাঁ, আরও ডিজিটাল গুল আহমেদ।
ভিডিও
এই দেখেন, এই যে কালার মধ্যে
এখন দেখাবো ফকিরের বার্জি,
ফকিরে বার্জি
বার্জি কালেকশন
500 টাকা থেকে সিএসএল। দেখেন কাপড় মায়ের অর্গানজা জামা অন্যায় সিকোয়েন্স থাকবে।
বলে মায়াসুর,
দেখেন কি সুন্দর ধরেন, এই দেখেন সিএসএল, হাতাটাও বল প্রিন্ট করা। এই যে একটা মিষ্টি না কমলা,
এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার। ধরেন সামনে থেকে একটু, হ্যাঁ এই রাঙ্গলি, এই রাঙ্গুলি কত বড় বড়ি খয়ের মধ্যে, কাঠালি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর লাগলে নিয়ে 650।
কাঠালি কালার, হচ্ছে আরেকটি কালার
এই দেখেন আর একটা ডিজাইন কত সুন্দর, বল প্রিন্ট করা আছে দেখেন কালার মধ্যে।
জমজম, হচ্ছে অরেঞ্জ কালার,
হ্যাঁ দেখেন যার যে কালারগুলো ভালো লাগে সবাই পাতা
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে।
আকাশি কালারের মধ্যে কত সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু নিয়ে না আসতে পারে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ
মেন রাস্তা থেকে আমি দেখালাম আসলাম 3 মিনিট লাগলো, তো দেখা যায় একটু ভিতরেই আপনি নিতে পারবেন। আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে, পাঠার মাধ্যমে।
মানে কুরিয়ার মাধ্যমে আপনার মাল পাঠিয়ে থাকেন।
হ্যাঁ,
তো আপনারা পেয়ে যাবেন এখান থেকে পাইকারি দামে বিভিন্ন ধরনের কালেকশন। কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করি।
হোম ডেলিভারি দেন?
জি
তো পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি দেন।
হ্যাঁ
বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে নিতে পারবেন ভিউয়ার্স আপনারা। আর 3000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন।
হ্যাঁ,
অ্যাডভান্স কত?
অ্যাডভান্স 510 টাকা অ্যাডভান্স।
500 টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, মূলত কী বিক্রি করেন আপনি?
আমি মূলত প্লাজো আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, তারপরে নায়রা কাট আছে, থ্রি পিস আছে, গস কাপড় আছে, এক কালার গস কাপড় আছে।
আচ্ছা, কী দেখাবেন?
আজকে দেখাবো আমি কিছু থ্রি পিস দেখাবো, প্লাস পাশাপাশি গস কাপড়টা শুধু এইভাবে দেখাই দেবো।
তো এই গস কাপড় আছে ভিউয়ার্স, হয়তো গস কাপড় পরে দেখাবে, কিন্তু গস কাপড় কী কী গস কাপড় আছে?
এখানে দুই হাত বহরেরটাও আছে, আড়াই হাত বহরেরটাও আছে, আর এক কালারের কাপড়ও আছে।
আর এক কালারও আছে, ভেক্সিও আছে, দুই হাত বহর আছে।
হ্যাঁ, বেক্সিও আছে, হ্যাঁ দুই হাত বহরেরটাও আছে পাইকারিটা।
এগুলো পাইকারি। আচ্ছা, ভেক্সি দুই হাত বহর কত করে?
দুই হাত বহর হচ্ছে 55 টাকা, আর বেক্সিটা হচ্ছে 75 টাকা,
আর ভেক্সি আর পপলিনটা
আর ওইটাও 55 টাকা।
55 টাকা ওইটাও না? তো ভিউয়ার্স, আজকে সন্ধ্যা হয়তো থ্রি পিস দেখাবে, গস কাপড়টা এরকম খুলে দেখাবে না, তো আপনারা নিতে পারবেন এই মাধ্যমে। আর এখানে কিন্তু প্লাজো আছে, এই অসংখ্য প্লাজো আছে, এই যে ওয়ান পিস টু পিসও আছে নায়রা, যেগুলো আপনার পরবর্তী ভিডিও হয়তো দেখতে পাবেন। তো আচ্ছা, কী দিয়ে শুরু করবেন তাহলে? প্রথম দেখাবেন
প্রথমে ওয়ান পিস দিয়ে, কালামকারির ওয়ান পিস, এটা
কিসের ওয়ান পিস? কালামকারি ওয়ান পিস। দেখেন অনেক বড় বড়ি, কত?
এগুলোর দাম পড়বে 140 টাকা।
140 টাকা পেয়ে যাবেন কালামকারি ওয়ান পিস, 3 গজের উপরে এগুলো। দেখেন এই যে বিশাল বডি, এই যে 140। বিভিন্ন কালার থাকবে, আপনারা দেখে দেখে নেবেন এগুলো পাইকারি।
হ্যাঁ, এই যে।
এগুলো কিন্তু থ্রি পিসের সাথে আপনারা নিতে পারবেন, দুটা একটা চারটা পাঁচটা করে। হ্যাঁ,
এরপর দেখাবো কালামকারীর ওড়না। অনেক আপুরাই ওড়নার কথা বলছে আমাকে।
ওড়না চাই দেখেন কালামকারি, দেখেন চেকের মধ্যে ওড়নাগুলো কয় হাত এগুলো?
এগুলো 5 হাত,
5 হাত। দেখেন আসলে মেপে নিতে পারবেন, অনেক বড় ওড়না এদের। দাম কত?
এগুলো 110 টাকা।
110 টাকা পেয়ে যাবেন কালামকারি 5 হাতের ওড়না। এই দেখেন, এই যে বিশাল বড়, এই যে 110। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা দেখে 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 নেবেন এগুলো।
এগুলো 110 টাকা করে।
110। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফেরদৌস।
ফেরদৌস লোন, দেখেন ফেরদৌস লোন। তারপর দেখেন এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা অনেক বড় ওড়নাটা। কত ফেরদৌস লোন?
ফেরদৌসগুলো দাম থাকবে 330 টাকা।
এই দেখেন আরেকটা ফেরদৌস 330। এই দেখেন 330, 330-এর মধ্যে ফেরদৌস লোন। সালোয়ার কয় গজ?
সেলার থাকবে 2.25 গজ।
2.25 গজ সালোয়ার।
ফেরদৌসের আরেকটি কালার,
এই যে
এগুলোর দাম থাকবে 330 টাকা।
330 টাকা ফেরদৌস লোন 330। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন, এই যে
ওড়নাটা আরেকটা ডিজাইন, ওড়নাটা।
330। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ, বিশাল বড়ি গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
গুল আহমেদ
এই জন্যটা
ওড়নাটা।
অনেক বড় ওড়না।
এছাড়াও আমার কাছে আরও আছে, শুধু ভিডিওতে যেটি দেখাই ওগুলোই আপনারা স্ক্রিনশট দেন।
মানে যদি হ্যাঁ, আরও কিন্তু অনেক কালার আছে।
ভিডিও কল দিয়ে আপনারা আরও মাল দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
অনেক কালেকশন আছে আমার কাছে।
কত গুল আহমেদ?
গুল আহমেদের দাম থাকবে 400 টাকা।
400 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল গুল আহমেদ। এই দেখেন, এই যে কালারের মধ্যে একটা,
ওড়নাটা
এই জন্য ডিজিটাল দেখি, এই দেখেন ডিজিটাল গুল আহমেদ। এই যে
আরেকটি কালার,
স্যালাড টাকা গাছ,
সালোয়ারটা থাকবে 2.5 গজ।
গুল আহমেদ 2.5 গজ। এই দেখেন না, এই যে একটা কালার, বিভিন্ন কালার থাকবে। আপনার যে কয় পিস দেখা আরও কিন্তু কালার আছে।
ওড়নাটা
এই যে পাতা কালারের মধ্যে এটাও কিন্তু অনেক বড় ওড়নাটা। এটা এই যে আর একটা কালার,
এগুলোর দাম থাকবে 400 টাকা।
গুল আহমেদ 400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। এইটা তো অনেক সুন্দর, কাঠালি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, লাগলে নিয়ে নেবেন আপনারা।
কাঠালি কালার আরেকটি কালার।
এই যে একটি কালার দেখেন 400। এই দেখেন, এই যে 400 টাকা। হ্যাঁ,
এখন দেখাবো আমি কাশ্মীরি কালামকারি।
কাশ্মীরি কালামকারি দেখেন, যেটা খুব এটা ভালো মানের না, ভালো মানের।
হ্যাঁ, এটা ভালো মানের, এটা কাপড়টা অনেক সফট, পুরো সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতির মধ্যে এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো বেশি।
হ্যাঁ, ওড়নাটা, এটার ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর।
এটা কিন্তু সুতি
এটার দাম থাকবে 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন কাশ্মীরি কালামকারি। এই দেখেন আরেকটা কালার, কয়টা কালার এটা?
এটা চারটা কালার বা দুইটা কালার হতে পারে।
চারটা কালার, চারটা কালার থাকবে।
হ্যাঁ, এই যে
দেখেন দুটা কালার দেখা দিতেছেন, আরও কিন্তু
বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
চারটা কালার, দুইটা কালার দেখা দিতেছে, আরও কিন্তু কালার আছে, দেখা সেগুলো আপনি দেখে নিয়ে নেবেন। কত?
এগুলো 450।
450 বলতে হবে।
এই যে
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন এটা শুধু কালামকারি, ঠিক আছে?
এটা কালামকারি, আগেটা ছিল কাশ্মীরি কালামকারি, এটা শুধু কালামকারি।
হ্যাঁ হ্যাঁ, আগেরটা কাশ্মীরি, এটা শুধু কালামকারি। এটার দাম থাকবে 420 টাকা।
420 টাকা। দেখেন স্টেপের মধ্যে এই কালামকারিগুলো পেয়ে যাবে। দেখেন স্টেপের মধ্যে এই যে একটা দেখেন জাম কালারের মধ্যে
এগুলো 420 টাকা।
420, বিশাল ওড়না।
420,
এই যে একটা দেখেন
এগুলো 420।
420, আর এই গছ সালোয়ার থাকবে। এইটা তো অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা 420 টাকা পেয়ে যাবেন হয় এগুলো পাইকারি। এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ।
এগুলো কিন্তু বাটিক না, কালামকারি।
এটা কিন্তু সুতির মধ্যে কালামকারি, এটা কিন্তু মনে করতেন বাটিক তা না, কিন্তু বাটিক ডিজাইন করা কালামকারির মধ্যে। এগুলোর দাম কিন্তু অনেক বেশি, তারপর কিন্তু আমরা 420 টাকা যেতেছে। এই জন্য এটা দেখুন
এটারও চারটা কালার থাকবে।
চারটা কালার আছে কিন্তু দেখেন দুইটা কালার দেখাইছি, আর ওই যে এই দেখেন এই যে এই যে একটা, এটা হলো বেগুনি কালারের মধ্যে।
হুম, এইটা তো অনেক সুন্দর, এইটা নিয়ে নেবেন আপনারা।
হচ্ছে আরেকটি কালার,
দেখেন কত সুন্দর, একদম অর্গেন্ডি বাটিকের মতো ডিজাইন করা, সুতির মধ্যে কিন্তু এগুলো কালামকারি,
চন্ডি বাটিকের মতো দেখা যায়, আসলে বাটিক না, এগুলো কালামকারি।
অর্গেন্ডি বাটিক। এই দেখেন এই যে কালামকারি, দেখেন কত সুন্দর, 420।
420 টাকা।
এই যে দেখেন এই যে ওনাটা, সেলো থাকবে আড়াই গজ। হ্যাঁ,
এখন দেখাবো ফকিরের বাড়ি,
ফকিরে বার্জি,
আচ্ছা বার্জি কালেকশন।
ফকিরে বার্জি দেখেন এই যে বার্জি আপনারা অনেক দেখছেন, কিন্তু ফকিরের বার্জিটা কোয়ালিটিফুল, মান ভালো।
আচ্ছা ওনাটা, এগুলোর দাম থাকবে 500 টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এই যে ফকিরের বার্জি আরেকটি কালার, এটা কালোর মধ্যে, যেটা
এই যে বার্জি কালোর মধ্যে। হ্যাঁ, ফকিরের বার্জি কত?
হ্যাঁ কালোর মধ্যে, এটা অনেক সুন্দর।
ফকিরের বার্জি কত করে?
এগুলো 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন ফকিরের বার্জি। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা মমটেক্স।
পাকিজা মমটেক্স। হ্যাঁ দেখেন এই যে
এই পাকিজা মমটেক্সগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকায়।
600 টাকা পেয়ে যাবেন পাকিজা মমটেক্স।
এটার বডিটা কিন্তু অনেক চওড়া, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
পাকিজা
দাম থাকবে 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন পাকিজা। এই দেখেন এই পাকিজা লেখা থাকবে, দেখেন এই যে পাকিজা।
আচ্ছা আরেকটি কালার,
এই একটি কালার, পাতা কালারের মধ্যে এটা। এই পাকিজা মমটেক্স পেয়ে যাবেন, দাম কত?
এগুলো 600 টাকা।
600 টাকা। সেলার কাগজ আড়াই গজ।
সেলার থাকবে 2.5 গজ।
এই দেখেন আরেকটা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে। এই জন্যটা। এই দেখেন আরেকটা কালার,
600 টাকা। এখন দেখাবো আমি অর্গানজা, কেউ বলে মায়াসুর।
মায়ের অর্গানজা, জামা অন্যায় সিকোয়েন্স থাকবে।
আর সালোয়ারের কাপড়টা উইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকে, ভালো মানের, চিকচিক করে।
হ্যাঁ, ভালো মানের টপেটার কাপড়,
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 580 টাকা।
580 টাকা। জামা অন্যায় সিকোয়েন্স, মায়ের শরীর 580। এগুলো নিয়ে আপনি অনায়াসে 1000-1200 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
আরেকটি কালার,
জামা অন্যায় সিকোয়েন্স করা 580।
ওড়নাটা।
এই দেখেন এই যে
এখন দেখাবো সিএসি।
সিয়া সিল্ক বল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর ধরেন। এই দেখেন সিয়া সিল্ক, হাতাটাও বল প্রিন্ট করা, হাতাটাও বল প্রিন্ট করা আছে। সিয়া সিল্ক জামা ওড়না কিন্তু সিকোয়েন্স করা, সিকোয়েন্সে কাজ করা জামা ওড়না। আর ওড়নাটা দেখেন অসাধারণ, দেখেন বল প্রিন্ট কত সুন্দর বল প্রিন্ট, আবার দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে।
ওড়নাটা
আবার সিয়া সিল্ক কত?
সিএসির দাম থাকবে 500 টাকা।
500 টাকা থেকে সিয়া সিল্ক দেখেন।
কাপড়ের কোয়ালিটি ভালো, শামুক সিল্ক কাপড়ের মধ্যে এগুলো। অন্য দেখান,
ওড়নাটা।
এগুলো কিন্তু পার্টি ড্রেস, এগুলো কিন্তু আপনার কোনো জায়গায় যাওয়া আসায় ব্যবহার করা যায়। এগুলো এই রং কালারটা কিন্তু এরকম 1-2 বছর পর্যন্ত এরকমই থাকবে, কারণ এগুলো সিল্কের, এগুলো ইনার কাপড় লাগে না, সিয়া সিল্ক।
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা।
ওড়নাটা
এই যে একটা কালার, এই দেখেন আরেকটি কালার।
আরেকটা কালার।
এগুলো ফ্রি সাইজ, নিশ্চিত আপনাদের সবাই মাপা হয়ে যাবে। এই দেখেন, এই যে
হ্যাঁ,
জামা অন্য সিকোয়েন্স বল প্রিন্টের মধ্যে, এটাও 500 টাকা।
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি, এই ড্রেসটা তো অসাধারণ, আমি সবসময় বলে থাকি। দেখেন এই যে পুরো জামাটা চিকেন কারি কাজ করা, এই যে এই দেখেন কাপড়টাই চিকেন কারি কাপড়ের। দেখেন ব্যাক পার্টটা দেখাইতেছে যে কী কাজ, দেখেন এই যে ভিতরের সাইড দেখেন, এরকম কাপড়টা এরকম যাতে পুরো জামা কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং চিকেন কারি কাজ। এই দেখেন ব্যাক পার্টেও কিন্তু মানে সামনে এই যে পিছন সাইড দেখাইতেছে, এই যে পিছন দেখেন এই যে, আর এটা হলো হাতা, এই যে পাশে হাতাটাও দেখেন চিকেন কারি কাজ করা।
হাতায় ব্যাক পাটা।
মানে এটা একটা অসাধারণ একটা ড্রেস কাজ করা, মানে পার্টি ড্রেস।
আচ্ছা, ওড়নাটা,
ওড়নায় এরকম আরি কাজ করা থাকবে, এই দেখেন ওড়নায় এরকম আরি কাজ করা থাকবে প্রত্যেকটা ওড়নায়।
ওড়নাগুলো অনেক বড়।
দেখি ধরেন তো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত বড় ওড়না কাজ করা। দামটা
দাম থাকবে 700 টাকা।
700 টাকা। সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে এটা 2.5 গজ সুতির।
2.5 গজ সেলোয়ার থাকবে, সুতি সেলোয়ার থাকবে 2.5 গজ। প্রত্যেকটা দেখেন কাপড়টাই চিকেন কারি কাপড়, এই যে হাতাটা, হাতা ব্যাক পার্ট সহ চিকেন কারি কাজ করা থাকবে। কাজটা আমি দেখাইলাম, এখন শুধু প্রিন্টগুলো দেখাই। এই দেখেন অন্যায় কাজ থাকবে, এই দেখেন 700 টাকা।
ওড়নাটা
এইটা তো কমলা কালারের মধ্যে দেখেন, মিষ্টি না কমলা?
এটা মিষ্টি কালার।
মিষ্টি কালার। ধরেন সামনে থেকে একটু, হ্যাঁ এই হ্যাঁ,
ওড়নাটা হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে।
বিভিন্ন কালার আছে না এটা? অনেক কালার আছে। জামা ওড়নায়, ওড়নায় আড়ি থাকবে। 700 টাকা। এই দেখেন আরেকটা লেমন কালারের মধ্যে, জলপাই না lemon, Lemon colour দেখেন, টিয়া কালার বলে, লেমন কালার বলে।
lemon colour.
কাপড়ের কাজটা কি দেখেন, এই যে কাছে থেকে দেখাইতেছি পুরো কাপড়টা। এগুলো মনে করেন আপনারা অনায়াসে 700 টাকা দিয়ে কিনে 1200 থেকে 1500 টাকা খুচরা বিক্রি বিক্রি করতে পারবেন।
ওড়নাটা
এই জন্যটা ওনা আড়ি করা থাকবে, প্রিন্টের মধ্যে আড়ি। এই যে একটা কালার দেখেন, বাংরি কালার, হ্যাঁ এটা বাংরি কালার।
এটা হলুদের মধ্যে বাঙ্গি না, এটা হলুদ।
দাম থাকবে 700। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গলি। এই রাঙ্গুলি কত বড় বড়ি, খয়েরির মধ্যে একটা কালার।
এটা রাঙ্গুলি,
ওনা দেখান,
দামগুলো থাকবে 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি সেলা কাগজ।
সালোয়ার থাকবে 2.5 গজ।
আর রাঙ্গুলি ওড়নাটা হলো পাকা সাইজ, সবচেয়ে বড় সাইজ। এই যে কালোর মধ্যে 600। এটা কাপড় হলো অনেক সফট, 80 80 কাপড়, মানে চিকন সুতার কাপড়। এটা বিশাল ওড়না, 600।
আরেকটা ডিজাইন।
এই যে একটা রাঙ্গুলি 600 টাকার মধ্যে,
দামগুলিগুলো আপনারা পেয়ে যাবেন 600 টাকা।
600 টাকা, 600 টাকা পেয়ে যাবেন আপনারা রাঙ্গুলি। এই দেখেন, এই যে আর একটা কালার, হ্যাঁ 600 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এগুলো 600 টাকা করে। এগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে আমার দিতে সুবিধা হয়। এখন দেখাবো জমজম, সরি এটা ডিজিটাল।
তারপর কি দেখাবেন? ডিজিটাল, দেখেন বড় ফুলের মধ্যে ডিজিটাল।
এগুলো পেয়ে যাবেন 600 টাকা।
ডিজিটালও পেয়ে যাবেন 600 টাকা বড় ফুলের মধ্যে।
এই যে
এগুলো কিন্তু সুতির মধ্যে, পিওর সুতি, 80 80 সুতার কাপড় এগুলো। এই যে অনেক বাইনতে অনেক চিকন সুতা, এটা সুতির মধ্যে, এগুলো পিওর সুতির মধ্যে।
আরেকটা ডিজাইন।
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
এগুলো শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা, আর চাইলে আপনারা আরও ডিজাইন কালার নিতে পারবেন।
আরও ডিজাইন কালার আছে, কিন্তু সব তো আর ভিডিওতে দেখানো যায় না, অনেক মাল।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 600 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম।
জমজম ডিজিটাল, দেখেন এই যে জমজম ডিজিটাল, অনেক সুন্দর ডিজাইনটা।
এই জমজমগুলো যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন দ্রুত।
একটু তাড়াতাড়ি দিবেন স্ক্রিনশট, বেশি দেরি করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো বিক্রি হয়ে যায়।
এই জমজমগুলো পেয়ে যাবেন 650 টাকায়।
600। সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে 2.5 গজ, 650 টাকা।
আড়াই গজ। এই যে এই দেখেন, এই জমজম আর একটা দেখেন বল প্রিন্টের মধ্যে। হুম হুম
আচ্ছা, ওড়নাটা
এই জন্য 650।
আচ্ছা, আরেকটি কালার
এই দেখেন আর একটা ডিজাইন কত সুন্দর, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ওড়নাটা
এই জন্যটা এই দেখেন বল প্রিন্টের মধ্যে বল প্রিন্ট করা আছে, দেখেন কালোর মধ্যে।
এটা কালোর মধ্যে জমজম
হ্যাঁ,
650।
650। এগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা,
দেখেন ওড়নাটা কিন্তু বল প্রিন্টের পাশ দিয়ে প্রিন্ট করা। এই ধরেন, এই দেখেন, এই যে কত সুন্দর ডিজাইনটা, যার যা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে একটা দেখেন জমজম,
ওড়নাটা,
দেখেন ফুলের মধ্যে কি সুন্দর ডিজাইন, সেটের মধ্যে আছে 650। জমজম ডিজিটাল 650।
ওড়নাটা।
এইটা তো আরও সুন্দর, বেগুনি কালারের মধ্যে দেখেন, যার
হালকা বেগুনি কালার মধ্যে দেখেন, এই কালারটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। এইটা নিয়ে নেবেন আপনারা, দেখবেন এক চান্স বিক্রি হয়ে যাবে। গোলাপ ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা
এই যে এইটারই একটা কালার, এই যে সাদা অ্যাশ কালারের মধ্যে দেখেন, এই যে ওইটা আরও কালার।
হচ্ছে অ্যাশ কালার, 650 টাকা।
এই 650 টাকা দেখেন, জমজম ডিজিটাল। এই দেখেন এটা আর একটা কালার, যে অরেঞ্জ।
এটা হচ্ছে অরেঞ্জ কালার,
দেখেন যার যে কালারগুলো ভালো লাগে, সবাই যে এক কালার ভালো লাগবে তা না, এক একজন এক একটা পছন্দ হবে। এই দেখেন 650।
650।
তার
এখন দেখাবো আমি আরি।
আরি কাজের দেখেন সুতা, চিকন সুতা দিয়ে আরি কাজ করা দেখেন, এই যে চিকন সুতা দিয়ে আরি কাজ করা, এই যে প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর করে আরি কাজ করা এগুলো। দেখি ধরেন, এই দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে তাও বিভিন্ন প্রিন্টের থাকবে, অন্য কিন্তু আরি কাজ করা থাকবে
হ্যাঁ, অন্যায় আরি কাজ থাকবে। এই যে
বল প্রিন্টের মধ্যে দেখেন, এটা
এগুলোর দাম থাকবে 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন আপনার আরি, ডিজিটাল আরি, জামা ওড়না আরি।
এটা সুতার কাজের,
হ্যাঁ,
এগুলো 800। ওড়নাটা
আরি কাজের থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 800 টাকা।
কমলা কালারের মধ্যে
এই যে কমলা কালারের মধ্যে প্রত্যেকটা দেখেন কি গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে প্রত্যেকটাই ধরেন এরকম গর্জিয়াস কাজ দেখেন, কাজটা কত সুন্দর আর প্রিন্টটা কত সুন্দর। এই ধরেন, এই দেখেন, এই যে হ্যাঁ ওনা দেখেন, ওড়নায়ও কাজ করা থাকবে মাত্র 800 টাকা। আপনারা জামা স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে। ওনার স্ক্রিনশট দিলে কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া ওনাদের জন্য মুশকিল হয়ে যায়। জামা স্ক্রিনশট দেবেন।
ওড়নাটা, এগুলোর দাম থাকবে 800 টাকা।
এই জন্যটা এই দেখেন আর একটা, এই যে 800 টাকা।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর।
ওনা দেখেন,
ওড়নাটা দাম থাকবে 800 টাকা।
800।
এই হচ্ছে আরেকটা
800 টাকার মধ্যে এগুলো।
ওড়নাটা,
এই দেখেন, এই যে এটা পাতা
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
আকাশি কালারের মধ্যে কত সুন্দর দেখেন,
ওড়নাটা
800 টাকা আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। এগুলো 1200-1300 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন আরেকটা কালার কত গোলাপি, এটাও কত সুন্দর।
এটা গোলাপি কালার, গাঢ় গোলাপি কালার।
এগুলো 800 টাকা।
800।
সেও না।
এই জন্যটা মাত্র 800 টাকা এগুলো। আচ্ছা, গস কাপড়গুলো একটু রাখেন তো এখানে, তাহলে আমার ভিউয়ার্সরা কিছু বুঝতে পারবে। বেশি ই না করে না খুইলা একটু হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে 2 হাত বহরে, গজ থাকে 55 টাকা।
গস কত বললেন? আচ্ছা, একটু রাখেন এদিকে, এদিকে, হ্যাঁ ওদিক কোনো এদিক রাখেন। হ্যাঁ, এই দেখেন, এই যে কালার,
এই যে আমি আস্তে আস্তে দেখাই যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ কালার। এগুলো হচ্ছে কয় গজ করে কেটে দেবেন যদি সর্বনিম্ন নেয়?
তো আসলে খুলে দেখানো, এটা যদি কেউ বলে 2.5 গজ করে নিব, হ্যাঁ আমি দিব।
তাই না, একটা জামার পিস নিতে পারবে।
হ্যাঁ,
তো আপুরা একটা জামার পিস আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন পাতা কালার একটা, হ্যাঁ একটু তাড়াতাড়ি করে দেখান।
এর সাথে আপনারা ইচ্ছা করলে সেলোয়ার কাপড়টা ম্যাচিং করে নিতে পারেন আমার কাছ থেকে।
হ্যাঁ, এই দেখেন সালোয়ার পিস, সালোয়ারের কাপড় কিন্তু থাকবে এর সাথে, আড়াই গজ করে নিতে পারবেন। এই যে সাদার মধ্যে দেখেন, এই যে এগুলো কত করে?
এগুলো মাত্র 55 টাকা,
55 টাকা। এই যে দেখেন এটা, এগুলো 55 টাকা।
55 টাকা,
এটা কিন্তু খুব প্রত্যেকটা 10 গজ, 15 গজ, 20 গজ আছে।
55,
আপনার যতটুকু যা, এটা তো অনেক বেশি, 20 গজ আছে মনে হয়। হ্যাঁ, এই দেখেন, এই যে এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 55 টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন, এই যে এগুলো 55।
55 টাকা করে গজ। এছাড়াও এক কালারও আছে, এক কালারগুলো আপনারা ইচ্ছে করলে সেলোয়ার ম্যাচিং করে নিতে পারবেন।
বেক্সিও তো আছে না?
হ্যাঁ, বেক্সিও আছে, বেক্সিগুলো হ্যাঁ একটু নিচে রাখতেছে।
এই যে বেক্সিগুলো, এই যে দেখেন, এগুলো সব কিন্তু বেক্সি। দেখেন এই যে চন্ডি প্রিন্টের মধ্যে কত বেক্সি আছে এখানে। যে এই যে এগুলো সব বেক্সি, এগুলো আপনার পাইকারি নিতে পারবেন। পরবর্তী ভিডিও হয়তো দেবে ওনারা, আপনারা এগুলো নিতে পারবেন। মাত্র বেক্সি কত?
বেক্সি হচ্ছে 75 টাকা।
75 টাকা বেক্সি পেয়ে যাবেন।
জি
এই দেখেন, এই যে এক কালার, কত কত এগুলো সব এক কালার আছে এখানে। এগুলো আপনার এই যে এক কালার আছে, এগুলো আপনার পাইকারি নিতে পারবেন। এগুলো ইচ্ছা করলে গস কাপড়ের সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবে তারা, না?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করলে তারা নিতে জি
তো এগুলো হলো পাইকারি। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে। আপনারা তো অনেক অনেক মাল খুলে দেখান কি জন্য, মানে দেখা যায় তুলনামূলকভাবে বেশি দেখান যাতে আপুরা স্ক্রিনশট দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিতে পারে। আর অনেক দেখা যায় কি যে অনেকেই বলে যে আপনি একটু বেশি বেশি করে কাপড় দেখাবেন তাহলে আমাদের সুবিধা হয়।
সুবিধা হয় না?
তো আমি এর জন্য হ্যাঁ চেষ্টা করি সবসময় একটু বেশি বেশি দেখানোর জন্য, যদিও আমার অনেক কষ্ট হয় এগুলো ভাঁজ করতে।
হ্যাঁ, কিন্তু আসলে বাস করতে তো প্রায় 60-70 টাকা কাপড় দেখাইছেন, দেখা যায় বাস করতে অনেক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি।
তো ভিউয়ার্স আপনারা জন্য দেখেন, উনি কিন্তু আসলে এরকম দেখা যায় না যে বেশি একটা দেখায়, বিভিন্ন জায়গায় আমি নরসিংদী ভিডিও করি, তারা কিন্তু অল্প দেখায়, কিন্তু ওনারা কিন্তু অনেক বেশি দেখায় আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা সার্চ করতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন। তো ঠিক আছে, আপনারা এখান থেকে নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। ঢাকা, তো ঢাকা যারা ব্যবসা করেন, যারা ঢাকা যারা থাকেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন গ্রামে বাড়িতে ব্যবসা করে, তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। তাহলে কিন্তু আপনাদের আর নরসিংদী যেতে হবে না আর বাবুরহাট যেতে হবে না, তো আপনি এখান থেকে কিনতে পারবেন বাবুরহাট নরসিংদীর দামেই। তো সবাই এখান থেকে আর যারা না আসতে পারবেন তারাও কিন্তু আপনারা দূর থেকে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং হোম ডেলিভারিও কিন্তু ওনারা দেয় পাঠাও কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের সব জেলায়, সব থানায়, সব গ্রামে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।